মায়েদেরকে সহজ জান্নাতে যাওয়া, আর আমাদের জন্য কিন্তু অনেক কঠিন। আমার মায়েরা যদি চারটে কাজ তারা মেনে নিতে পারে, পালন করতে। আমার মায়েরা বোনেরা আপনারা শোনেন, আমার আওয়াজ, মাইকের আওয়াজ যাদের যাচ্ছে মায়েরা, আপনারা আমার এই আওয়াজটা শুনে নেন, এটা আপনাদের জন্য বলে যাচ্ছি। এই চারটে জিনিস আমার মায়েদের জন্য, কয়টা জিনিস? চারটি। এই চারটি জিনিস যদি পালন করতে পারে, আমার মায়েদের জান্নাতটা সোজা নির্ধারিত আল্লাহ করে রেখে দিয়েছেন। আল্লাহর দয়ার জান্নাতের আট আটটা দরজা সেই সমস্ত নারীদের জন্য খোলা। একবার জোরে বলা যাবে না? নিশ্চিত করে এই চারটে জিনিস যদি পালন করতে পারে। নাম্বার ওয়ান, এক নম্বরে হলো আমার মায়েদের পর্দায় থাকতে হবে। কিসে থাকতে হবে? পর্দায়। দ্বিতীয় নম্বরে হলো কি? গুপ্তাঙ্গ হেফাজত রাখতে হবে, নিজের যৌবনটাকে হেফাজতে রাখতে হবে। তৃতীয় হলো আল্লাহর হুকুম ফরজ নামাজ আর রোজা। আর চতুর্থ নম্বরে হলো আমার মায়েদের স্বামীকে খুশি রাখা। কয়টা কাজ? চারটে। এক নম্বরে কিন্তু পর্দায় আমার মায়েরা অনেকেই থাকে, কিন্তু দ্বিতীয় নম্বরে অনেক মায়েদের পাওয়া যায় নিজের যৌবনটাকে হেফাজত করতে পারে। তৃতীয়, আমার মায়েরা সেদিক থেকে কিন্তু কম না, নামাজ পড়ে, রোজা রাখে। আমার মনে হয় পুরুষদের থেকে মায়েরা বেশি নামাজ রোজা করে। কথা ঠিক বললাম না ভুল বললাম? বেশি করে। কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটি হলো চার নাম্বার। এই চার নাম্বারে গিয়ে আমার মায়েরা ধরা পড়ে। কি সেটা? স্বামীকে খুশি রাখা। এই চার নাম্বার। কারণ এই চার নাম্বারটা কি কেমন ধরা পড়ে? এটা সেই দিন থেকে ধরা পড়বে না। একটা মায়েদের কমন ডায়লগ আছে। কমন ডায়লগ কি জানেন? আমার মায়েদের একটা মানে সংসারে একটু ঝগড়াঝাটি হয় না, টুকিবাকি হয় না, হতে পারে। সেই ঝগড়া হওয়ার সময় সেই সময়ে দেখবেন মায়েরা একটা কথা বলে, সব মায়েরা কি শুধু আমি বলে তোমার সংসার করছি। এই বলে না বলে না যে আমি বলে তোমার সংসার করছি, অন্য কার কোনো মেয়ে পাল্লায় পড়লে তুমি বুঝতে পারতে। এই কমন ডায়লগ আমার মায়েদের ছেড়ে দিতে হবে। কারণ দুদিনের দুনিয়া, আজ যদি মারা যায় সকালবেলা আপনার নামও থাকবে না, মাইকে এলান হয়ে যাবে, অমুকের স্ত্রী মারা গিয়েছে, অমুকের মা মারা গিয়েছে। যখন গোসল দেওয়া হবে বলা হবে না হাবিবাকে গোসল দাও, বলা হবে কি লাশটাকে গোসল দাও। তোমার নাম, তোমার মা ও বোন, তোমার সঙ্গে নামটাও যাবে না। যখন কাফন পরানো হবে বলবে লাশটাকে কাফন পরাও। যখন দাফন করা হবে, কবরস্থ করা হবে, তখন বলা হবে লাশটাকে কবরস্থ করো।
আস্তে আস্তে করে লাশটা নামাও, তখন নামটা ধরে কেউ ডাকবে, ওগো মা, ওগো বোন? না, এই সামান্য নামটুকু নিয়ে যেতে পারবে না। তাহলে দুনিয়ায়, তাহলে আমরা পুরুষদের পুরুষদের কথা বলি, পুরুষেরা মায়েদের তো ওই রকম কষ্ট দেয় না। তবে হ্যাঁ, আপনাদেরও বলে যায় আমার মায়েদের জন্যে, আপনারাও মা বোনদেরকে এমনভাবে খেয়াল রাখবেন, কারণ তারা কিন্তু সব ছেড়ে রেখে দিয়ে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকেও পর্যন্ত তারা চলে আসে নিজের বাপকে ছেড়ে দিয়ে। আমার আপনার বাপকে বাপ বলে মেনে নেয়, আমার আপনার পিতাকে নিজের পিতাকে ছেড়ে দিয়ে, নিজের আব্বাকে ছেড়ে দিয়ে আমার আপনার পিতা বা আব্বাকে তারা নিজের মনে করে নেয়। আমার আপনার মাকে নিজের মাকে ছেড়ে দিয়ে তারা নিজের মা মনে করে নেয়। ভাই বোন একই ব্যাপার, নিজের ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে চলে আসে শুধু একটুখানি কারণে। কি সেটা? মায়ার জন্যে। কিসের জন্যে? ভালোবাসার জন্যে। আমার মায়েদের আপনাদের বলে যাচ্ছি, আপনারা মায়ার বন্ধনে আবদ্ধ করে রাখবেন। আমার মায়ের মন খুব নরম, নরম না হলে একটা জেলা থেকে আর একটা জেলায় এসে পড়ে থাকতে পারতো না। আমার মায়েদের সব ঠিক আছে, শুধু একটু মায়া দেবেন, ভালোবাসা দেবেন, দেখবেন আমার মায়েরা।